আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Purified English and বাংলার পক্ষ থেকে স্পোকেন ইংলিশ কোর্সের তৃতীয় ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি আপনি না করে থাকলে আপনার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে প্রথম এবং দ্বিতীয় ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি ভিডিওটি দেখতে পারেন। আর প্রথম এবং দ্বিতীয় ভিডিও না দেখলে আপনি তৃতীয় ভিডিওটি ভালো মতো বুঝতে পারবেন না। So let's start. আয়ের সঙ্গে ওয়ান্ট, অর্থাৎ আপনি কিছু চান। যেমন আমরা অনেক সময় কথা বলার ক্ষেত্রে অনেককে বলে থাকি যে আমি কিছু একটা চাচ্ছি, এরকম আমি কলম চাই, আমি টি শার্ট চাই, আমি ফ্যান চাই, আমি বোতল চাই, এরকম কথা, বা আমি টাকা চাই, আমি সুখ চাই। এক্ষেত্রে যেমন I want money, আমি টাকা চাই। I want happiness, আমি সুখ চাই। I want success, আমি সফলতা চাই। I want piece, অর্থাৎ আমি শান্তি চাই। আর আপনি কিছু একটা চাচ্ছেন এরকম বোঝাতে আই ওয়ান্টের সঙ্গে একটা এ যুক্ত হবে, মানে এ মানে একটি। যেমন I want a pen, আমি একটি কলম চাই। I want a book, আমি একটি বই চাই। I want a new T shirt, আমি একটি নতুন টি শার্ট চাই। I want a burger, আমি একটি বার্গার চাই। I want an iPhone, আমি একটা আইফোন চাই। I want অর্থাৎ আমি চাই, যেমন I want a phone, আমি একটা ফোন চাই। I want a laptop, আমি একটা ল্যাপটপ চাই। ঠিক আছে, এখানে নির্দিষ্টভাবে একটা বোঝাতে একটা ল্যাপটপ চাই, যে কোনো একটা। I want food, আমি খাবার চাই। I want a burger, আমি একটা বার্গার চাই। I want a new car, আমি একটা নতুন গাড়ি চাই। I want a house, আমি একটা বাসা চাই। I want a job, আমি একটা চাকুরি চাই। I want success, আমি সফলতা চাই। I want money, আমি টাকা চাই। I want happiness, আমি সুখ চাই। এখানে ফুড অর্থ খাবার, বার্গার অর্থ বার্গার, নিউ কার নতুন গাড়ি, এ হাউস অর্থ একটা বাসা, এ জব অর্থ একটা চাকরি, সাকসেস সফলতা, মানি মানে টাকা। আপনি কিছু করতে চাই এরকম বোঝাতে I want to plus verb হবে, ঠিক আছে। আয়ের সঙ্গে ওয়ান্ট এবং ওয়ান্টের সঙ্গে একটা টু, তার সঙ্গে ভার্ব বসবে। যেমন I want to sleep, আমি ঘুমাতে চাই। I want to study, আমি লেখাপড়া করতে চাই। I want to go to school, আমি স্কুলে যেতে চাই। I want to eat pizza, আমি একটা পিৎজা খেতে চাই। I want to sit, আমি বসতে চাই। I want to play football, আমি ফুটবল খেলতে চাই। I want to cook rice, আমি ভাত রান্না করতে চাই। I want to read a book, আমি একটা বই পড়তে চাই। ঠিক আছে। তারপরে I want to go to school, আমি স্কুলে যেতে চাই। I want to study English, আমি ইংরেজি পড়তে চাই। I want to pass the exam, আমি পরীক্ষায় পাশ করতে চাই। I want to eat my tiffin, আমি আমার যে টিফিন খেতে চাই। I want to finish my homework, আমি আমার বাসার কাজ শেষ করতে চাই। I want to play football with my friends, আমি আমার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলতে চাই। পাস অর্থ পাশ করা, মাই অর্থ আমার, ফিনিশ অর্থ শেষ করা, উইথ অর্থ সাথে।
I need অর্থ আমার কিছু লাগবে, এরকম বলতে I need ব্যবহার হবে। যেমন I need a pen, আমার একটা কলম লাগবে। I need a computer, আমার একটা কম্পিউটার লাগবে। I need a house, আমার একটা বাসা লাগবে। I need a piece of cake, আমার এক পিস কেক লাগবে। I need pens, আমার কলম লাগবে। I need clothes, আমার জামা কাপড় লাগবে। I need pencil, আমার পেন্সিল লাগবে। I need happiness, আমার সুখ লাগবে। I need peace, আমার শান্তি লাগবে। I need success, আমার সফলতা লাগবে। এটা আই ওয়ান্টের মতো, কিন্তু জোরটা একটু বেশি হবে, ঠিক আছে? মানে I want মানে চাই, সে চাই, আর এটা নিড মানে সেটা লাগবেই। I need অর্থাৎ আমার কিছু লাগবে। যেমন I am hungry, আমি ক্ষুধার্ত। I need food, আমার খাবার লাগবে, মানে সে ক্ষুধার্ত কিন্তু তার এখন খাবার লাগবে, এটা প্রয়োজন। নিড এবং ওয়ান্ট, এই যে নিড এবং ওয়ান্ট, এটা বলছে এটা আই ওয়ান্টের মতোই, কিন্তু জোরটা একটু বেশি। মানে ওয়ান্ট মানে চাই, ওয়ান্ট মানে চাওয়া, সে শুধু চাচ্ছে, তার সে জোর দিয়ে বলতেছে না। কিন্তু এখানে I am hungry, আমি ক্ষুধার্ত। I need food, আমার খাবার লাগবে, মানে সে ক্ষুধার্ত, ক্ষুধাটা মেটানোর জন্য খাবার লাগবেই, ঠিক আছে? এখানে জোর দিয়ে বলতেছে। I need a burger, আমার একটা বার্গার প্রয়োজন বা বার্গার লাগবে। I need a pizza, আমার একটা পিৎজা দরকার। I need a car, আমার একটা গাড়ি দরকার। I need a house, আমার একটা বাড়ি লাগবে। I need happiness, ঠিক আছে, আমার সুখ দরকার বা সুখ লাগবে। I need friends, আমার বন্ধু দরকার। হাঙ্গ্রি অর্থ ক্ষুধার্ত, ফুড অর্থ খাবার। এ ফিউ অর্থাৎ কয়েকটা, যেমন I need a few pens, আমার কিছু কলম দরকার বা কয়েকটা কলম দরকার। মেনি অর্থ অনেকগুলো, আর সাম অর্থ কিছু একটা। এখানে আমরা মেনি এবং সাম ভাবি যে হচ্ছে মেনি মানে অনেক কয়েকটা, সাম মানে কিছু একটা, দুইটা আমরা প্রায় সমান, কিন্তু না, মেনি অর্থ এটা বসবে যেমন I want many books R I need some water. এখানে I want many books, ঠিক আছে, বইটা হচ্ছে কাউন্টেবল নাউন, গণনা করার যোগ্য। এক্ষেত্রে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে সাধারণত মেনি বসবে, আর সাম বসবে আনকাউন্টেবল নাউন, ওয়াটার পানিকে গোনা যায় না, ঠিক আছে, এই জন্য এখানে সাম বসবে। আর এ লট অফ অর্থ অনেকটা, যেমন I need a lot of sugar, আমার অনেকটা মানে অনেক চিনি দরকার, ঠিক আছে। I নিডের সাথে যদি টু যুক্ত করা হয় এবং ভার্বের বেস ফর্ম, যেমন এটা হচ্ছে তাহলে জোর দিয়ে বলতে হবে আমার লেখাপড়া করতে হবে, জোর দিয়ে বলতে হবে, হ্যাঁ, ওয়ান্টের মতোই কিন্তু জোর বেশি। যেমন আমার কিছু করতে লাগবে বা করতে হবে এরকম বোঝাতে I need plus to. I need to study, আমার লেখাপড়া করতে হবে। I need to eat rice, আমাকে ভাত খেতে হবে। I need to take a shower, আমার গোসল করতে হবে। I need to take my medicine, আমার ওষুধ খেতে হবে বা আমার ওষুধ খেতে হবে। I need to finish my homework, আমার বাড়ির কাজ বা বাসার কাজ শেষ করতে হবে। এখানে নিড টু, ওখানে বলছিল I want to, আমি কিছু করতে চাই, মানে সে করতে চায় কিন্তু সে করবে না। আর এখানে নিড মানে সে করতেই হবে, না করলে ক্ষতি হতে পারে।
আপনারা ওয়ান্ট ব্যবহার করবেন তখনই যখন আপনারা কিছু করতে চাচ্ছেন মন থেকেই, তখন ওয়ান্ট মানে চাওয়া। আর নিড অর্থাৎ যেটা করতেই হবে, আপনার না করলে ক্ষতি হবে। যেমন medicine, I need to take my medicine. আপনি যদি মেডিসিন না নেন তাহলে অবশ্যই আপনি সুস্থ হবেন না। আপনি যদি ভাত না খান তাহলে অবশ্যই আপনি অসুস্থ হয়ে পড়বেন। আপনি যদি না পড়েন, I need to study, আমাকে পড়তে হবে। আপনি যদি না পড়েন তাহলে পরীক্ষা ফেল করবেন। এরকম জোর দিয়ে কোনো কাজ করতে হবে, না করলে হবে না, সেই কাজের ক্ষেত্রে আপনার নিড ব্যবহৃত হবে। যেমন I need to study, আমাকে পড়তে হবে। I need to pass the exam, আমাকে পরীক্ষা পাস করতে হবে। I need to finish my homework, আমার বাসার কাজ শেষ করতে হবে। I need to go to school tomorrow, আমাকে আগামীকাল স্কুলে যেতে হবে। I need to sleep early, আমাকে খুব দ্রুত ঘুমাতে হবে, খুব তাড়াতাড়ি। I need to study 3 chapter, আমাকে 3 চ্যাপ্টার বা 3 অধ্যায় পড়তে হবে।
আর্লি অর্থ আগে আগে। I went to school early, আমি আগে আগে স্কুলে যেতাম। লেট অর্থ দেরি করে। I went to school late, আমি দেরি করে স্কুলে যেতাম। অন টাইম অর্থ সময় মতো। I went to school on time অর্থাৎ আমি সময় মতো স্কুলে যেতাম।
আর আপনার কিছু আছে এরকম বোঝাতে আয়ের সঙ্গে হ্যাভ যুক্ত হবে। যেমন I have a pen, আমার একটি কলম আছে। I have a computer, আমার একটি কম্পিউটার আছে। I have a house, আমার একটি বাড়ি আছে বা বাসা আছে। I have a car, আমার একটি গাড়ি আছে। I have 2 bags, আমার দুইটা ব্যাগ আছে। হ্যাঁ, আর I have a new phone, আমার নতুন একটা ফোন আছে। এ নিউ ফোন, একটা নিউ ফোন মানে নতুন একটা phone. I have a fever, I have a fever মানে আমার একটা জ্বর আছে, আমার একটা জ্বর হয়েছে। I have a fever. I have অর্থ আমার আছে। যেমন I have a house, আমার একটা বাসা আছে। I have a business, আমার একটা ব্যবসা আছে। I have an expensive car, আমার খুবই দামি একটা গাড়ি আছে। I have many friends, আমার অনেক বন্ধু আছে। I have a new phone, আমার একটা নতুন মোবাইল আছে। I have nice clothes, আমার সুন্দর কাপড় আছে। I have everything that I want, আমার সেই সবগুলো আছে যেটা আমি চাই। ঠিক আছে। এক্সপেন্সিভ অর্থ দামি, ক্লথস অর্থ জামা কাপড়, দ্যাট অর্থ যা বাক্যের মাঝে বসবে, এভরিথিং অর্থ সব কিছু। I have to মানে আমি কিছু করতে হবে, জোর দিয়ে বলতে হবে। I have to study, আমার লেখাপড়া করতে হবে। I have to study, আমার লেখাপড়া করতে হবে। I have to finish my homework, আমার বাড়ির কাজ শেষ করতে হবে। I have to go home, আমার বাড়ি যেতে হবে। I have to get a job, আমার একটা চাকরি পেতে হবে। I have to sleep early, আমার আগে আগে ঘুমাতে যেতে হবে, মানে খুব তাড়াতাড়ি ঘুমাতে হবে।
আর I have to wake up early, আমার খুব সকাল সকাল বা আগেই ঘুম থেকে উঠতে হবে, আগে আগে। I have to cook lunch, আমাকে দুপুরের খাবার রান্না করতে হবে। I have to মানে আমার কিছু একটা করতে হবে, এরকম বোঝাতে I have to. যেমন I am Samiha, আমি হই সামিহা। I have to go to my office, আমাকে অফিস যেতে হবে। I have to work all day, আমাকে সারাদিন কাজ করতে হবে। I have to call my boss, আমাকে আমার বসকে বা অফিসের বসকে ডাকতে হবে। I have to write a letter, আমার একটা চিঠি লিখতে হবে। I have to do a meeting, আমাকে একটা মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে বা মিটিং করতে হবে। I have to give a presentation, আমাকে একটা উপস্থাপনা দিতে হবে। I have to give a presentation, আমাকে একটা উপস্থাপনা দিতে হবে। ডু অর্থ করা, গিভ অর্থ দেওয়া, কল অর্থ কল করা। I want to মানে আমি কিছু করতে চাই। I have to আমাকে কিছু করতে হবে। I need to মানে আমার কিছু করতে লাগবে, ঠিক আছে, আমার কিছু প্রয়োজন, I need to.
ভিডিওটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা করে দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।